হ্যালো বন্ধুরা, আজ যে কাজের আপডেটটি নিয়ে এসেছি সেখানে আপনার ভালো মানের বেতন আছে। এছাড়াও যেটা আছে, ডিউটি চলাকালীন কোম্পানি আপনার জামা প্যান্ট, জুতো, মাথার ক্যাপ, অ্যাপ্রন, মাস্ক সমস্ত কিছু, হ্যান্ড গ্লাভস সমস্ত কিছু ফ্রিতে দিয়ে দেবে ডিউটি চলাকালীন, এবং ডিউটি শেষ হয়ে গেলে সেগুলো খুলে রেখে আসতে হবে। একটা ভালো কোম্পানি আছে যেখানে একটা ওটিতে ঢোকার আগে একজন যে সমস্ত নার্স বা ডাক্তাররা যে সমস্ত ড্রেসগুলো পরেন সমস্ত কিছু আপনার সেই ধরনের ড্রেস পরে আপনাকে যেতে হবে, এবং দুটো আলাদা আলাদা রকমের জুতো আছে যেগুলো আপনাদের পরে যেতে হবে। একটা ভালো কোম্পানি আছে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া আপনার বন্ধুবান্ধব যারা বেকার বাড়িতে বসে আছেন, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে বলে আপনার মনে হয়, তাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট এবং পরবর্তীতেও নিয়ে আসবো আপনাদের সহযোগিতা পেলে নতুন নতুন কাজের আপডেট। যদি আপনাদের সহযোগিতা পাই অবশ্যই আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো ধরনের কাজের আপডেট, কারণ আমরা প্রতিদিন নতুন নতুনভাবে কোম্পানিতে জয়েনিং করাচ্ছি এবং জয়েনিং চলছে। এটাও আগামীকাল জয়েনিং আছে। যেটা আছে সেটা Sobisco কেক কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে। তো Sobisco কেক কোম্পানি, Sobisco কোম্পানির কেক অনেকেই খেয়েছেন, একটা ভালো মানের ভালো কেক আছে এবং একটা আলাদা ধরনের প্রোডাক্ট যেটা একটা আলাদা টেস্ট আছে। সেই কোম্পানিতে আপনার ভালো মানের বেতনে কাজ পাবেন আপনি এখানে, এবং প্রথম দিন থেকে আপনার পিএ পিএসএ সমস্ত কিছু চালু হয়ে যায়, বোনাস চালু হয়ে যায় প্রথম দিন থেকেই। কেক কোম্পানিতে ভ্যাকান্সি আছে। এখানে আপনার যোগ্যতা, যে কোনো যোগ্যতা আপনি কাজটি করতে পারেন। যদি আপনি 8 পাস করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। এখানে প্রচুর ভ্যাকান্সি আছে। লোকেশান থাকছে হুগলি লোকেশান। তো হুগলি লোকেশানে যারা যারা কাজটি করতে চাইছেন, হুগলি শেওড়াফুলি লোকেশান, এই লোকেশানে যারা যারা কাজটি করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এখানে প্রচুর জয়েনিং হচ্ছে। এখানে চাইলে আপনি 26 থেকে 28টা ডিউটি চাইলে করতে পারবেন, তবে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। যদি আপনি কাজ করেন তবে পেমেন্ট পাবেন, যদি না করেন তবে পেমেন্ট পাবেন না। এই সিস্টেমে কাজ আছে। কোম্পানি যেটা আছে এখানে হলিডে ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছুটির আগের দিন এবং পরের দিন ডিউটি যদি আপনি করেন, ন্যাশনাল যে হলিডেগুলো আছে সে হলিডের আগের দিন এবং পরের দিন আপনি যদি ডিউটি করেন সেক্ষেত্রে হলিডে পেমেন্ট আপনি পেয়ে যাবেন। এবং যেটা আছে সেটা ডিউটি 12 ঘন্টা ডিউটি, দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট এবং একটা নাইট শিফট। এই যে দুটো শিফট আপনাকে মেনটেন করে কাজটি করতে হবে। যদি দুটো শিফট মেনটেন করে কাজটি করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে অবশ্যই আমরা জয়েনিং করিয়ে দেবো সেই কোম্পানিতে।
যেটা আছে বয়স 18 থেকে 36 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা যোগাযোগ করবেন 18 থেকে 36। এখানে 12 ঘন্টা যে ডিউটি বললাম, দুটো শিফটে ডিউটি। এই যে নাইটে এখানে রেস্টের ব্যবস্থা আছে এবং আপনার কাজ হালকা ধরনের কাজ, এসি ঘরের মধ্যে কাজ, কোনো ভারী কাজ নেই এখানে। যারা হালকা ধরনের কাজ খুঁজছেন, হালকা ধরনের কাজ চাইছেন, অবশ্যই তাদের জন্য এই কাজটি। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। এখানে মেয়েরাও কাজ করছে, তবে বর্তমানে ছেলেদের ভ্যাকান্সিটা আছে। এখানে কোম্পানি থাকার জন্য রুম আছে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং সিঙ্গেল বেড আছে, সিঙ্গেল খাট আছে। যারা চাইলে এখানে থাকতে পারবেন এবং যারা যাওয়া আসা করে কাজটি করতে চাইছেন, যাওয়া আসা করে কাজটি করতে চাইলে করতে পারবেন। যেহেতু 12 ঘন্টা ডিউটি আছে, 12 ঘন্টা টাইমিং সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি হয়। এখানে এই 8টা টু 8টা ডিউটিটা আপনারা যদি মেনটেন করে করতে পারেন, তবে যাওয়া আসা করে আপনারা করতে পারবেন কাজটি। কোম্পানির ক্যান্টিন আছে, যেখানে 20 টাকার বিনিময়ে আপনি ভেজ খাবার পেয়ে যাচ্ছেন এবং আপনি প্রায় 35 থেকে 40 টাকার বিনিময়ে নন ভেজ খাবার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার পেট ভরে খাবার আছে এবং বাইরে অনেক হোটেল আছে, হোটেলেও আপনারা চাইলে খেতে পারবেন। যদি ক্যান্টিনে খান, প্রথম 4-5 দিন আপনার ক্যাশ পেমেন্ট করে খেতে হবে। 4-5 দিন ক্যাশ পেমেন্ট করে খাওয়ার পর 4-5 দিন পর থেকে মাস সিস্টেম চালু হয়ে যাবে, তার মাসে আপনি পেমেন্ট করে খেতে পারবেন। কোম্পানি যেটা প্যাকিং এবং মিক্সিং ডিপার্টমেন্টে প্রোডাকশান হেল্পার হিসেবে কাজ আছে, যেখানে এখানে অপারেটাররা আছে, তো তাদের অপারেটারিং হেল্পার হিসেবে কাজ করতে হবে। তারা যে যে কাজ বললো সেই কাজ করতে হবে। হালকা ধরনের কাজ আছে এবং প্যাকিং ডিপার্টমেন্টে কাজ আছে। এখানে প্যাকিংটা অটোমেটিক্যালি মেশিনের মাধ্যমে হয়ে যায়। সেখানে আপনার প্যাকিং হওয়ার পর কেকগুলো আপনার বক্সে ভরতে হবে, বক্সে ভরার পর সেগুলো সাইডে গুছিয়ে রাখতে হবে এবং যেগুলো রিজেকশান মাল আছে সেগুলো বাছাই করতে হবে। এই ধরনের কাজ, কোনো ভারী ধরনের কাজ নেই, হালকা ধরনের কাজ, দাঁড়িয়ে বসে সব রকমভাবে আপনাকে কাজটি করতে হবে। স্যালারি এটা আছে, শুরুতে 445 টাকা আপনার স্যালারি আছে এবং পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে। এছাড়াও প্রথম দিন থেকে আপনার পিএ পিএসআই সব কিছু আছে। প্রায় 55 থেকে 60 টাকা আপনার পিএফ জমে প্রথম দিন থেকে এবং 35 থেকে 37 টাকা আপনার পুজো বোনাস জমে প্রথম দিন থেকে। এখানে আপনার স্যালারি যেটা মাসে 10 থেকে 15 দিন ডিউটি করার পর আপনি অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। এবং যেটা আছে এখানে ভালো মানের বেতন আছে বললাম, পরবর্তীতে স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে, প্রতি বছর স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে এবং ফুল স্যালারি পেয়ে যান মাসের 7 তারিখের মধ্যে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। এবং কোম্পানির ডিউটি চলাকালীন জামা, প্যান্ট, জুতো, মাথার ক্যাপ, অ্যাপ্রন, হাতের হ্যান্ড গ্লাভস, মুখের মাস্ক সমস্ত কিছু ডিউটি চলাকালীন ফ্রিতে দিয়ে দেবে। ডিউটি শেষ হয়ে গেলে খুলে রেখে আসতে হবে। যেহেতু এটা একটা ফুড কোম্পানি, সেহেতু হাইজিন মেনটেন করে কাজ করতে হবে। চুল ছোটো ছোটো রাখতে হবে, দাড়ি ছোটো ছোটো রাখতে হবে, হাতের নখ কাটতে হবে, এই ধরনের কাজগুলো মেনটেন করে করতে হবে। তো যারা এই কোম্পানিতে কাজ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন।